আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের মিষ্টি কুমড়া ভর্তা। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে এই ভর্তাটি তৈরি করে নিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভর্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে জাস্ট এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো রসুনের কোয়া। চাইলে আপনারা রসুনের টুকরো মানে কোয়াগুলোকে টুকরো করে নিয়ে নিতে পারেন, মানে একটু কুচি করে নিতে পারেন। আমি আস্তই দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা আছে এটাকে ভেজে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা ভেজে নেওয়া অলরেডি হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি করে আর ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে আমি ভেজে নিয়েছি আর এটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো এগুলো তুলে নিয়ে নিলাম। এরপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি কিন্তু এটাকে ভেজে নেওয়া যাবে না, জাস্ট একটু সফট হয়ে আসা পর্যন্তই এটাকে আমরা ভেজে নিয়ে নিব। তো এখন আমি এই পেঁয়াজ কুচিটাকেও তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমি বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিছু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুটো মিলে কিন্তু এই ভর্তাটা তৈরি করতে পারেন। তবে আমি আজকে কাঁচামরিচ দিচ্ছি না, আমি জাস্ট শুকনো মরিচটাই দিয়ে ভর্তাটা তৈরি করব। তো এগুলো ভেজে নেওয়ার পর এখন আমি যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আমি এভাবে মিষ্টি কুমড়াকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। তারপর আমি এটাকে ভেজে নিব। আর ফ্রাই প্যানে আমি এই মিষ্টি কুমড়ার টুকরোগুলো দিয়ে দিলাম। এটাকে আমি ঢেকে এক পাশ ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব অল্প তেলে এই মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো এভাবে আমি মিষ্টি কুমড়ার টুকরোগুলো আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম। তারপর আবার এটাকে ঢেকে আরেক পাশ ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এভাবে করে আমি উল্টে পাল্টে মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে ভেজে নিয়েছি আর অলমোস্ট এটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিয়ে নিচ্ছি। ভর্তা তৈরি করার জন্য চলে আসলাম। প্রথমে শুকনো মরিচের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি মিষ্টি কুমড়া ভেজে নেওয়ার সময় একটু লবণ ইউজ করেছি সেইটা বুঝে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। তারপরে ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিলাম, মানে ম্যাশ করে নিলাম। লবণের সাথে ম্যাশ করে নেওয়ার পর এরপর আমি ভেজে রাখা রসুনটাও দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার ভালো মতো মেখে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা দিয়ে মেখে নেওয়ার পর ভাজা পেঁয়াজটাও মেখে নিলাম আলতো হাতে। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর তারপর ভেজে রাখা মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে আলতো হাতে মেখে নিলে কিন্তু আমার পুরোপুরি ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে এটাকে মেখে নিয়ে নিলাম। এরপর আমি এক চা চামচের মতো সরিষার তেলটা অ্যাড করে দিলাম। দিয়ে এরপর আর কি সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিলাম। আর অলমোস্ট আমার এই মিষ্টি কুমড়ার ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের জন্য একদম রেডি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার অসাধারণ স্বাদের টেস্টি টেস্টি মিষ্টি কুমড়ার ভর্তা। আর এটা বাসায় একবার তৈরি করে খাবেন, ট্রাস্ট মি, এটা এতটাই টেস্টি, একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।